প্রিয় ভিউয়ার্স, ফোনের স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, বর্তমান পরিস্থিতির উপর নির্ভর করে আমাদের জোনাইল ইউনিয়নের আটগ্রাম গ্রামের এক কৃষক শ্যালো মেশিনে পানি বারবার চেষ্টার পরও না তুলতে পেরে অবশেষে আমার উস্তাদ মনিরুল ইসলামের সাথে যোগাযোগ করে এই 1.5 হর্স পাওয়ার মোটর নামিয়েছেন। সম্পূর্ণ সৌরশক্তিতে চলতেছে এটা, দেখতে পাচ্ছেন। এই যে এখন দেখেন, আজকেই রানিং করা হলো এটা। আমাদের জোনাল ইউনিয়নে এই প্রথম এই মোটর নামানো হয়েছে। তো আলহামদুলিল্লাহ, যদিও এখানে আপনার মোটামুটি 3 লক্ষ টাকার মতো খরচ হয়েছে, তবে আর কোনো টেনশন হবে না। এই যে দেখেন, এটা সোলার পাওয়ার প্যানেল। তো আপনাদের যদি প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে, সমস্যা নাই। যদি আমাদের 50-60 কিলো বা 100 কিলোর মধ্যে হয়, আমার উস্তাদ গিয়ে করে দিয়ে আসবে ইনশাল্লাহ। মোটামুটি আলহামদুলিল্লাহ পানি উঠতেছে খুব ভালো। আসলে দেখেন, এবছরে যে পরিমাণ রোদের তাপমাত্রা দেখতে পাচ্ছেন, 42, 43, 40 এরকম সবসময় থাকতেছে। আসলে এই তাপমাত্রায় আপনার যে সেচ ওই মেশিনগুলো আছে, এটা তো আপনার হলো 24 ফিটের মতো, 20-22 ফিটের মতো নিচ থেকে পানি উত্তোলন করতে পারে, এরপরও পারে না। আমরা যখন আগে সাবমার্সিবল মোটর নামাইছি 40, অর্থাৎ 4টা পাইপ দিছে 40 ফিট, এখন আপনার 60টা পাইপ, 6টা পাইপ দিতে হচ্ছে, 60 ফিট নামাইতে হচ্ছে, কারণ এত পরিমাণ পানির নিচে চলে গেছে। এর জন্য এখন শ্যালো মেশিন আর পানি তুলতে পারতেছে না, বিধায় এখন এই পদ্ধতি অবলম্বন করতে বাধ্য হয়েছেন আমাদের জোনাল ইউনিয়নের আটগ্রামের এক কৃষক। তো আলহামদুলিল্লাহ তার চিন্তাধারাকে আমি সাধুবাদ জানাই। আসলে যদি এখানে কিছু অতিরিক্ত টাকা খরচ হয়েছে, তবে কিন্তু এখানে তেল অর্থাৎ যে খরচটা হয়তো ওই খরচটা আর হবে না, যা খরচ হওয়ার একবারেই হয়ে গেছে। তো আপনারা চিন্তা ভাবনা করলে আপনারাও এটা ব্যবহার করতে পারেন। তো আলহামদুলিল্লাহ খুবই ভালো হবে। তো প্রিয় ভিউয়ার্স, আবার যেটা বললাম, যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।